কালপিট টিল্ড পর্ব এক। সন্ধ্যার সময় ঝাঁপিয়ে বৃষ্টি এসেছে, চারিদিকে এক অন্ধকার নিস্তব্ধতার কোলাহল। এমন সময় এক লোক দৌড়াতে দৌড়াতে চায়ের দোকানে এসে দাঁড়ালো। কিছুক্ষণ পর বোঝা গেল লোকটি আসলে রমেশবাবু। রমেশবাবু হলেন এ গায়ের একজন বিশিষ্ট ভদ্রলোক। পেশায় তিনি একজন শিক্ষক, বয়স ত্রিশের কাছাকাছি, একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ। চায়ের দোকানে প্রায় অর্ধ ভেজা অবস্থাতে এসে হাত দিয়ে নিজের মাথা ঝাড়ছিলেন। সেই সময় চাওয়ালা যোগা বলে উঠল, কি মাস্টারমশাই, এই বৃষ্টির সময় কোথা থেকে আসছেন? উদ্ধৃতি চিহ্নদারি। তখন রমেশবাবু, ভাই এই তো টিউশন পড়িয়ে ফিরছিলাম, দেখো না কেমন অসময়ে বৃষ্টিটা চলে এল। যোগা, হ্যাঁ মাস্টার মশাই, ঠিকই বলেছেন। তখন সেই বৃষ্টির আমেজে রমেশবাবু যোগাকে, ভাই এক কাপ চা দাও তো। যোগা তখন এই নিন মাস্টার মশাই বলে এক কাপ চা দিল। চা নিয়ে মাস্টারমশাই এক গভীরভাবে চিন্তা করছিলেন। সেই সময় যোগা, কি বিষয় নিয়ে চিন্তা করছেন মাস্টারমশাই আপনি? উদ্ধৃতি চিহ্ন। রমেশবাবু, আর বলো ভাই না, পাশের গ্রামে কৃষ্ণ দা মারা গেছেন গতকাল রাতে, শুনেছ নিশ্চয়? যোগা, হ্যাঁ মাস্টার মশাই, শুনেছি। এই খবরটা আরেকজনের কানে গেল। সে এই চায়ের দোকানেই বসে চুপচাপ চা খাচ্ছিল। কথাটা কানে যেতেই সে বলল, মাস্টার মশাই, কৃষ্ণ দা মারা গিয়েছেন, আপনি কি তাই বললেন? আমি কি ঠিক শুনলাম? সেই লোকটির গলার স্বর শুনে তিনি বুঝলেন লোকটি আসলে তিমির বসু, গল্পে গোয়েন্দার সহকর্মী। রমেশবাবু তিমির বসুর প্রশ্নের উত্তরে, হ্যাঁ তিমির দা ঠিক শুনেছেন, গতকাল রাতে গাড়ি নিয়ে বাড়ি ফেরার সময় তার অ্যাক্সিডেন্ট হয় এবং সেখানেই তার মৃত্যু ঘটে। কথাটা শুনে এক মুহূর্ত হতাশ হলেও পর মুহূর্তেই তিনি বলে উঠলেন, কিন্তু মাস্টার মশাই, কৃষ্ণদা যে রাস্তা দিয়ে বাড়ি ফেরে সেখানে তো কোনো বড় গাড়ি যাতায়াত করে না, এমনকি সেখানকার রাস্তাও ভালো, তাহলে কৃষ্ণদার এই ঘটনা ঘটল কিভাবে? উদ্ধৃতি চিহ্ন। তিমির দা এই বিস্ময়কর কথাগুলো শুনে মাস্টারমশাইও বেশ উদ্বিগ্ন হয়ে পড়লেন। আর এদিকে বৃষ্টি থেমে এসেছিল এবং রাতও অনেক হয়ে গিয়েছিল, তাই যোগা তার দোকানের সব জিনিসপত্র গুছিয়ে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু তিমির বসু হাতে চায়ের কাপ নিয়ে ভাবছিলেন যে ঘটনাটা কিভাবে হল। ভাবতে ভাবতে পিচ রাস্তায় এলেন। এই ব্যাপারটা একটু পরিষ্কার হওয়া দরকার, তাই তিনি বিষ্টুদা।